আদিযুগে এই শহরের পত্তন করেছিলেন মৎস্যজীবীরা। তারপরে কখনো রোমান, কখনো পর্তুগিজরা এই শহর দখল করে। পর্তুগিজদের হাতে এই শহর ধ্বংস হয়। এরপর তারা নতুন করে শহরটি তৈরিও করে, কিন্তু সেটিও ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। ফের নতুন করে শহর নির্মাণ করেন মরক্কোর সুলতান। এরপর স্প্যানিশ ব্যবসায়ীরা এই শহরের নামকরণ করেন কাসাব্লাঙ্কা। কাসাব্লাঙ্কা হচ্ছে মানে হচ্ছে সাদা বাড়ি, হোয়াইট হাউস। আমি এখন আছি আফ্রিকা এবং মাগরেবের গর্ব আটলান্টিক পাড়ের কাসাব্লাঙ্কা শহরে। কাসাব্লাঙ্কা শুধু নামমাত্রই নয়, আপনি যখন এই শহরটায় আসবেন দেখবেন যে প্রচুর সাদা রং দেয়া বাড়ি আছে আটলান্টিক পাড়ে। মনে হয় এইসব থেকেই ওই কাসাব্লাঙ্কা নামটা ওদের মাথায় চলে এসেছিল। তারপরে ১৯০৭ সালে ফরাসিরা এখানে কলোনি তৈরি করে। এই ইতিহাস থেকেই আন্দাজ করা যায় এই শহর কেন এত কসমোপলিটান। শহরের স্থাপত্য, শিল্প, সংস্কৃতি সবকিছুতেই কসমোপলিটান ইতিহাসের ছাপ। ভ্রমণের ঠিকানা হিসাবে এই উপমহাদেশে মানুষের কাছে সেভাবে জনপ্রিয় নয় কাসাব্লাঙ্কা, কিন্তু ইউরোপ বা আমেরিকার পর্যটকদের কাছে এই শহরের আকর্ষণ কিন্তু অনেক বেশি। প্রায় সারা বছর, বছরের প্রতিটা মাসেই এখানে হাজার হাজার পর্যটক ঘুরতে আসেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। তো আমাদের ভ্রমণের আজকের এই পর্যায়ে আমরা আছি কাসাব্লাঙ্কাতে। ইতিমধ্যে অবশ্যই আপনারা জেনে গেছেন। কাসাব্লাঙ্কাতে আমরা যখন কাসাব্লাঙ্কার নামটা আমরা শুনি তখন যে দৃশ্যটা আমাদের মানসপটে ভেসে আসে সেটি হচ্ছে সে কাসাব্লাঙ্কার বিখ্যাত মসজিদ। আমরা এই মসজিদের ভেতরে দেখব, বাহিরে দেখব, মসজিদ নিয়ে কথা বলবো। আপনি কি কখনো ভেবেছেন একটি মসজিদ কিভাবে সমুদ্রের উপর দাঁড়িয়ে থাকতে পারে? আজকে আমি যাচ্ছি মরক্কোর সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বিশাল এবং সবচেয়ে অনন্য এক মসজিদ, হাসান টু মসজিদ। তো এই মসজিদটি ১৯৮৬ সালে নির্মাণ শুরু এবং ১৯৯৩ সালে এর দ্বার উন্মোচন হয়। এই মসজিদটি তৈরি করেন মরক্কোর রাজা হাসান দ্বিতীয়। এর ডিজাইন করেন ফরাসি স্থপতি মিশেল পানসো। এই মসজিদের সবচেয়ে বিস্ময়কর দিক হচ্ছে এর এক তৃতীয়াংশ সমুদ্রের উপর নির্মিত। কাসাব্লাঙ্কা মরক্কোর প্রাণকেন্দ্র। একদিকে আটলান্টিকের ঢেউ, অন্যদিকে শহরের জাঁকজমক। কিন্তু জানেন কি, এই শহরের মাঝেই লুকিয়ে আছে এক শান্তির ঠিকানা। এর নাম হচ্ছে ওলাক কাসাব্লাঙ্কা। ওলাক মানে ওখানে একটা হ্রদ আছে, কৃত্রিম হ্রদ, সবুজে ভরপুর। ওখানে আমরা দুপুরে খাবারের জন্য যাব। এটা হুট করে প্ল্যানিং করা, আগে প্ল্যানিং ছিল না। তো এই মানে কাসাব্লাঙ্কা থেকে ওখানে যেতে সময় নেয় ৩০ মিনিটের মতো ড্রাইভিংয়ে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আমি এখন দাঁড়িয়ে আছি আটলান্টিক পাড়ের কাসাব্লাঙ্কা, মরক্কোর কাসাব্লাঙ্কা। নতুন ফুটবল সেন্সেশন মরক্কোর কাসাব্লাঙ্কায়। সুস্বাদু খাবারের দেশ মরক্কোর কাসাব্লাঙ্কায়। তো আমি আজকে এসেছি এখানে এই মসজিদটা ভিজিট করতে, মসজিদুল হাসান, পৃথিবীর ৭ নম্বর বৃহত্তম মসজিদ। ভাটার সময় চলছে, পানি অনেক দূর নিচে নেমে গেছে। তো সন্ধ্যার দিকে এখানে পানি চলে আসবে, ঠিক এই পর্যন্ত পানি চলে আসবে। সমুদ্রের গর্জন শোনা যায়। এখানে অনেক দেশের পর্যটক আসে, বেড়াতে আসে। আমিও এর মধ্যেই কমপক্ষে 2-3 বার এসেছি এখানে, কিন্তু আপনাদেরকে দেখাবার সৌভাগ্য হয়নি আমার। তো আজকে সুযোগটা চলে এসেছে যেহেতু, তো ঘুরে ফিরে দেখব। তো এটার মসজিদের ধারণ ক্ষমতা হচ্ছে 1,05,000। এর মধ্যে 25,000 প্রার্থনার্থী ওরা মনে করেন মসজিদের ভেতরে নামাজ পড়তে পারে। আর বাদ বাকি যারা মসজিদ চত্বরে, অনেক বিশাল চত্বর আছে এখানে, এই কিছুক্ষণ পরে জোহরের নামাজ শুরু হবে, তখন খুলে দেওয়া হবে, তখন আপনাদেরকে দেখাতে পারবো। এখানে ইসলামিক রিসার্চের জন্য জায়গা আছে। এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, ঈদের কিংবা ইসলামিক যেসব প্রোগ্রাম এখানে এইসব প্রোগ্রাম হয়। এখানে অনেক ধরনের মেলা হয়, ইসলামিক মেলা। জোহরের নামাজের আরও মনে হয় আধা ঘন্টা বাকি, তখন আবার দেখা হবে, সাথে থাকুন। আজ এখানে অনেক গরম পড়েছে, এখন 31 ডিগ্রি চলছে। আবার এখানে আনারস কাটার, আনারস বিক্রি করছে ওরা।
যদিও সমুদ্রের বাতাসে গরমটা লাগছে না, তবে ভালোই গরম বোঝা যাচ্ছে। এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। যারা ভিজিট করতে আসছে, যারা ভিজিট করতে আসেন মসজিদ, তাদের সাথে অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে, তারা এখানে খেলাধুলা করতে পারে। তো আমরা অপেক্ষা করব ভেতরে যাওয়ার, জোহরের নামাজের সময়টা খুলে দেওয়া হবে, তখন আবার কথা হবে আপনাদের সঙ্গে, সাথে থাকুন। মসজিদের প্রধান গেট খুলে দেওয়া হয়েছে, তো মুসল্লিরা ধীরে ধীরে প্রবেশ করছেন। কিছুক্ষণ পরেই আজান শুরু হয়ে যাবে, জোহর নামাজের আজান। তখন মসজিদের ভেতরে যাওয়া যাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর, খুবই অভূতপূর্ব হাতের কারুকাজ এখানে, নকশা, রং, নকশা সবই দেখার মতো। আশা করি সঙ্গে থাকবো। এটা হচ্ছে মসজিদের চত্বর। এখানে প্রায় ৮০,০০০ মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। খুব সুন্দর কারুকার্য এখানে। অনেক পর্যটক, মুসলিম, নন মুসলিম, বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে এরা এখানে দেখতে আসছেন।
৬০ তলা সমান মিনার, লেজার লাইট, ২৫,০০০ মুসল্লির ধারণ ক্ষমতা, ভিতরে এবং বাইরে ৮০,০০০-এর উপরে, সবকিছুতে রয়েছে এক ধরনের রাজসিকতা, রাজকীয়তা।
আমরা এখন মসজিদের ভেতরে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে, তারপর ভেতরটা দেখার চেষ্টা করব আমরা। আশা করি সাথে থাকবেন। পুরুষদের জন্য আলাদা ওজুখানা।
এই মসজিদটির নির্মাণশৈলী, বিশেষ করে এর কারুশিল্প, সূক্ষ্ম মনোযোগ এবং ঐতিহ্যগত পদ্ধতিতে সম্পন্ন করা হয়েছিল। কাসাব্লাঙ্কা স্থাপত্যের প্রেক্ষাপটে, বিশেষ করে ইসলামিক বা মরক্কোর নকশায় এতে যে বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেমন জটিল জেলিস বা টাইলস ওয়ার্ক, হাতে খোদাই করা স্টোকো বা প্লাস্টার ওয়ার্ক, জ্যামিতিক নিদর্শন, মাশরাবিয়া বা কাঠের জালির পর্দা, ঘোড়ার যে নালি বা স্ক্যাল্পড আর্চ, মসজিদুল হাসানের এই উপাদানগুলিকে একত্রিত করে অত্যন্ত যত্ন সহকারে মসজিদটি বানানো হয়েছিল।
ও বন্ধ আছে। মতে মনে হচ্ছে যে বড় বড় জামাতগুলিতে এগুলি খুলে দেওয়া হয়। এখন যেহেতু এত মুসল্লি হয় না, এই কারণে এই জায়গাটা পুরোটা আপাতত বন্ধ আছে।
এই মসজিদটি ফরাসি স্থপতি মিশেল পানসো দ্বারা ডিজাইন করা হয়েছিল। ১৯৫৬ সালে প্যারিসের Ecole Nationale Supérieure de Beaux Arts থেকে উনি স্নাতক করেছিলেন। তারপরে মিস্টার পানসো মরক্কোর অনেক প্রজেক্টে রাজা দ্বিতীয় হাসানের সঙ্গে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করেছিলেন। এক পর্যায়ে ১৯৮৬ সাল থেকে ১৯৯৩ সাল পর্যন্ত এই মসজিদ নির্মাণ কাজে হাত দেয় এবং তখনই সেটি সম্পন্ন করা হয়েছিল।
তো নামাজ শেষে বেরিয়ে আসলাম। তো আশেপাশে এগুলি সেমিনার হয়, এখানে লাইব্রেরি, তারপরে এখানে রিসার্চ সেন্টার। হ্যাঁ, এই চত্বরে নামাজ হয়, ঈদের নামাজ হয়, প্রায় ৮০,০০০ লোক ধরে এখানে। তো বলা হয়েছে অনেক আগে মসজিদ। সুবহানাল্লাহ, কত সুন্দর ভিতরে, অপূর্ব, কত সুন্দর নকশা, ধারণার বাইরে, খুব সুন্দর।
এই মসজিদে যেন সবাই কমপক্ষে এক ওয়াক্ত নামাজ পড়তে পারে, একবার যেন দেখতে পারে, সে কামনা করি।
এবারে আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। এখান থেকে কাসাব্লাঙ্কা থেকে প্রায় ৩০ মিনিটের রাস্তা। ওখানে একটা খুব সুন্দর জায়গা নাকি ওখানে আছে। ওখানে একটা রেস্টুরেন্ট আছে লেকের পাড়ে, ওখানেই যাচ্ছি। এইমাত্র আমরা শহর ছেড়ে বেরিয়ে এলাম। আমরা যাচ্ছি ও লেক। ওখানে একটা কৃত্রিম হ্রদ আছে, মানে মিঠা পানির হ্রদ। তো পানির খবর শোনার পরে আর স্থির থাকতে পারলাম না। যেহেতু আমরা পানির দেশের লোক, তো বললাম যে চলো দেখে আসা যাক। তো সেইভাবে যাওয়া। আমরা আমাদের আগে কোনো পরিকল্পনা ছিল না ওখানে যাওয়ার। তো ওখানে রেস্টুরেন্টও আছে, আমাদের দুপুরে খেতে হবে, তাই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। আর এগুলি যে দেখছেন এগুলি হচ্ছে আপনার শতবর্ষী অলিভ গাছ। এখান থেকে ওরা তেল সংগ্রহ করে, অলিভ সংগ্রহ করে, তারপরে ও থেকে আপনার ওই তেল সংগ্রহ করে। অনেকে আছে বড় ধরেন এদের যে বাৎসরিক তেল কনজিউমেশন হয়, এটা ওরা এখান থেকে মানে বিভিন্ন জায়গায় অলিভ সংগ্রহ করে, মনকে মন এগুলো থেকে ওরা তেল সংগ্রহ করে বাসায় রাখে যাতে সারা বছর খাওয়া যায়। এভাবে এভাবে ওরা প্রতি বছর রিনিউ করে জিনিসটা। তো এই যে স্কুল আবার ছুটি হয়েছে দেখা যাচ্ছে। হ্যাঁ, বাচ্চারা স্কুল থেকে বেরোচ্ছে।
School is this.
কি সেই এক দুর্দান্ত সময়, হ্যাঁ? আমরা এই ছুটির ঘন্টা শোনার জন্যে অপেক্ষা করতাম। হ্যাঁ, এখানে দেখে হঠাৎ মনে পড়ে গেল। তো আমরা যেটা বলছিলাম, ও লেকে আমরা থাকবো কিছুক্ষণ, থাকার পরে ঠিক মাগরিবের আগে আগে আমরা চলে আসবো ইয়েতে, আবার মসজিদে। ওখানে নাকি মানে মাগরিবের সময় অনেক ইয়ে হয়, একটা উৎসব উৎসব ভাব চলে আসে এই যে মসজিদের প্রাঙ্গণে। এটা দেখার জন্য আমরা আবার মসজিদে ব্যাক করব। তো আমরা হয়তো বা এখানে প্রায় চলে এসেছি, হ্যাঁ দেখা যাচ্ছে। তো সঙ্গে থাকুন, কথা হবে।
তো এখানেই আসার কথা ছিল। এটা হচ্ছে ও লাক। লাক মিন্স লেক, লেক হ্রদ যেটা বাংলায়। খুব সুন্দর জায়গা। ব্যাপার হচ্ছে যে মরক্কো তো কাসাব্লাঙ্কা থেকে আধা ঘন্টা দূরত্ব। তো এখানে অনেকটা মরুময় জায়গায় যদি আপনি এভাবে এরকম মিষ্টি পানির লেক পাওয়া যায় তাহলে এটা দেখার মতো। হ্যাঁ, তো অবশ্যই এরা খুব সুন্দর করে গুছানো, এরা খুব সুন্দর করে গুছিয়েছে জায়গাটা। একটা রেস্টুরেন্ট আছে দেখলাম, তো আরও বিস্তারিত দেখাবো। তো জায়গাটা আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। খুব সুন্দর পরিপাটি, সাজানো গোছানো।
এখানে প্যাডেল বোটের ইয়ে আছে, ইচ্ছা করলে যে কেউ প্যাডেল বোটিং করতে পারে, নিশ্চয়ই ভাড়ার মতো ব্যবস্থা।
এটা আসলে হচ্ছে একটা হিডেন জেম। চারদিকে অনেক সবুজ দেখলাম, তারপরে পানির রংটা অনেকটা নীল, একেবারে ছবির মতো সুন্দর লাগছে কাছ থেকে দেখলে। এই লেকের সবচেয়ে ভালো দিক হলো শহর থেকে একটু দূরে, একটু একেবারেই নিরিবিলি, যেন একটু বিশ্রামের ঠিকানা। এখানে আসলে আসলে বোঝা যায় কাসাব্লাঙ্কা শুধু হস্তচালিত শহর নয়, এর একটা শান্ত সৌন্দর্যময় দিকও আছে।
অনেক বড় অ্যারেঞ্জমেন্ট। স্নুকার হচ্ছে রেস্টুরেন্ট, তাজমহল। এখানে অ্যাকচুয়ালি এখন শুনশান নীরবতা, টুরিস্ট প্রচুর এখানে, অনেক ফ্রেঞ্চ টুরিস্ট এখানে দেখলাম। তো এখানকার তাপমাত্রা এখন 32 ডিগ্রি। তারপরে ওনারা বলছেন যে রেস্টুরেন্টের যে লোকজন আছে ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বলছে যে এখনও পুরোপুরি সামার আসেনি। সামার আর যখন সামার হবে যেমন জুন জুলাই অগাস্টের দিকে, তখন এর তাপমাত্রা থাকবে 40-45 ডিগ্রি। তখন অনেক টুরিস্ট আসে এখানে, গিজ গিজ করে টুরিস্ট। হ্যাঁ, বাচ্চা কাচ্চা স্কুল vacation থাকে তখন এরা এখানে আসে। হ্যাঁ, তো এখন যদিও এতটা ইয়ে নেই, টুরিস্ট নেই, এতটা লোকজন, তারপরেও আমি অনেক ফ্রেঞ্চ টুরিস্ট দেখেছি এখানে, ওরা খাওয়া দাওয়া করছে। তো ভালোই, শুনশান নীরবতা। তো এটা এক ধরনের সুযোগ বলা যায়। যখন লোকজন বেশি থাকবে তখন এতটা ভালো লাগবে না, এখানে সেখানে লোকজন হাঁটাহাঁটি চিল্লাচিল্লি হুড়াহুড়ি করে। আচ্ছা, এখন নিরিবিলিতে সুযোগ বুঝে ঘুরে চলে যাওয়া গেল। তো এখন এদের মানে যে বন্দোবস্ত, এদের যে খুব এদের যে খাতির যত্ন খুব ভালো লেগেছে। তো আমরা এখানে আমাদের পরিকল্পনা, আমরা লেক দেখলাম। তো এখন যেহেতু রৌদ্র, এখনো বোটিংয়ে যাওয়া যাচ্ছে না, প্যাডেল বোটিংয়ে, তো অনেক রৌদ্র। দেখি যদি সুযোগ করা যায় তাহলে বোটিংয়ে যাওয়া যেতে পারে। ওটা বোটিং স্পট ওখানে। তো এখন আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে পরবর্তী প্ল্যানিংয়ে যাওয়া যাবে, দেখা যাক। আশা করি সাথে থাকবেন, উপভোগ করবেন। এটা হচ্ছে ও লেক। অনেককে দেখলাম যে ওই পর্যন্ত গিয়ে সব হাঁপাচ্ছে। তবে এত উপরে ওঠার ইয়ে নেই, অভ্যাস নেই কিংবা শারীরিক সক্ষমতা। যাই হোক, হ্যাঁ লোকজন আসছে টুকটাক, একটা গাড়ি আসলো। এটা আসলে হচ্ছে একটা ফটো স্পট। এখানে বসে অনেককে ছবি তুলতে দেখলাম। আসার পর থেকে এখানে ময়ূরের ডাক শুনতে পাচ্ছি, কিন্তু ময়ূর দেখতে পাচ্ছিলাম না। খুঁজতে হবে একটু পরে। সালাদ।
এবার খাবার দাবারের পালা। সালাদ আছে, টমেটোর সালাদ, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ওই ব্রেড, ওরা সবাইকে দেয় এই ব্রেড। তারপরে এটা হচ্ছে ছোট একটা তাজিন, এখানে প্রায় 500 গ্রামের মতো গোস্ত আছে ভেতরে।
এখানে আসার পর থেকেই গাধা ডাকছিল, তারপরে ময়ূর ডাকছিল, কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত পেলাম। তা এখন এটা ওরা পোষে, আমি কাউকে জিজ্ঞেস করিনি, কিন্তু খাঁচায় পোষা, এরা এগুলি পোষে এখানে। এটা দেখতে যাচ্ছে, ইন্টারেস্টিং। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা অনেকটা উঁচুতে, রেস্টুরেন্ট, লেক, এখানে টার্কি, কত বড় টার্কি। হ্যাঁ টার্কি, হ্যালো টার্কি।
মোরগ মুরগি, এই সেই ময়ূর। এটা হচ্ছে তিতর। ছোট সময় আমাদের নানার বাড়িতে এগুলি খুব পোষা হতো। এটা টার্কি। কুর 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 কুর। ময়ূর, হ্যাঁ, আরেকটা ময়ূর, হ্যাঁ, এই যে তিতর, অনেক বড় বড়। আমাদের নানার বাড়িতে ছোট সময় যখন বিশেষ করে রমজানের পুরো ছুটি কাটাতে যেতাম তখনই তিতর দেখতাম। যতগুলো মোরগ মুরগি ছিল ঠিক ততগুলোই তিতর থাকতো ওখানে। হ্যাঁ, এই খুব সুন্দর। আমরা এবার নেমে যাব নিচে। আমরা এবার নিচের দিকে যাচ্ছি, দেখি এত দূরে এসে পানি যদি না ধরা হয়, পানি না ধরলে তো হচ্ছে না। আমরা পানির দেশের মানুষ, কাজে আমরা পানি ধরতে যাচ্ছি। ঠিক আছে, অনেক নিচুতে এটা, ওঠার সময় খবর হয়ে যাবে।
রেস্টুরেন্টের লোকজন বলাবলি করছিল যে সকালে বা বিকেলে এলে দেখবেন এখানে কেউ হাঁটছে, কেউ বই পড়ছে, কেউ বা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে।
তো এটা হচ্ছে ভিউ।
শহরের কোলাহল থেকে একটা ব্রেক চাইলে এর চেয়ে ভালো জায়গা নাকি আর হয়ই না।
হ্যাঁ, এখানে কেউ ক্যাম্পিং করেছে। এখানে ক্যাম্পিং করার জায়গা আছে ওখানে, ওই যে দূরে তাঁবু দেখা যায়, ওখানে অনেকে ক্যাম্পিং করে। এখানে বোটের ব্যবস্থা আছে, কিন্তু আপাতত বোট হচ্ছে না, বোটিং হয় না মনে হয়, যেহেতু অনেক পর্যটক কম সেই কারণে। তো আমরা এসেছি ওই উপর থেকে নিচে, এবার নিচ থেকে উপরে যেতে হবে। দেখা যাক কতটুকু খবর হয়। উপরে চলে আসলাম, না তেমন কঠিন কিছু না।
আমরা মসজিদের দিকে ফিরে যাচ্ছি। তো আমি অবাক হয়ে ভাবলাম যে এর মানে কতটুকু সুন্দর ব্যবস্থাপনার সব দিক দিয়ে। ভিডিওর শুরুতে বলেছিলাম যে সন্ধ্যার দিকে জোয়ারে পানি পুরোটা আপনার রাস্তার পাশে চলে আসবে এবং তাই হয়েছে। এবং অনেক দর্শনার্থী ওনারা খুব মজা করছেন বোঝা যাচ্ছে।
It's a wonderful creation. The design is very nice. Very nice design. This side is sea, this side is sea. Wonderful. It's a wonderful creation. Super.
আপনি যদি মরক্কোতে আসেন তো কাসাব্লাঙ্কা শহরে এই মসজিদটি না দেখলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এখানকার বাতাস, সমুদ্রের গর্জন এবং প্রার্থনার ধ্বনি, বিশেষ করে আজানের, সব মিলিয়ে এক পরিপূর্ণ অভিজ্ঞতা। আমরা ভিডিওটির শেষের দিকে চলে এসেছি। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়া এবং প্রশ্ন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আরও ভালো travel এক্সপিরিয়েন্স নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণের ইচ্ছা ধরে রাখবেন। ধন্যবাদ।